আমি সেরেস্তা দিয়ে যতবারই মাছ ধরেছি ততবারই দেখেছি এই কৌটোর ফাতনাটাকে ইউজ করেছিলাম।
আর
আজকে যদি এই কৌটোটাকে আমি খুলে ফেলে দিই তাহলে কি একটা মাছও খাবে? চলো দেখা যাক।
তাই
প্রথমেই আমি বড়শি দড়িটাকে বোতলে পেঁচানো থেকে আস্তে আস্তে খুলে নিলাম।
তাম
তারপরে দড়ি থেকে ওষুধের এই কৌটোটাকে খুলে আমি এক সাইডে ফেলে দিলাম।
এম
এইদিকে বাড়ি থেকে আমি এনেছি টোপ বানানোর জন্য পাঁচশো গ্রাম আটা, ঢাকনার উপরে আড়াইশো গ্রাম ঢেলে নিয়ে আমি কিছুটা জল দিয়ে ছানতে শুরু করে দিলাম।
একটা এম
এরপর ডলে ডলে আটাটাকে আমি পুরো পরোটা বানানোর মতো আটার মতো ছেনে নিয়ে টোপটাকে কিন্তু আমি এই বড় সাইজের বড়শিটাতে ভালো করে গেঁথে নিলাম।
টো তাম
তারপরে সেম প্রসেস, আমি কিছুটা ঝোঁক দিয়ে মাছ বরাবর বড়শিটাকে ফেলে দিলাম। এবার আমি অপেক্ষা করি, আর তোমরাও কিন্তু ততক্ষণে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
এম
তারপরে আধা ঘন্টা পরেই কিন্তু একটা মাছে খেয়েছিল, তাই আমি দড়িটা ধরে বসেছিলাম।
দাও
আর কোনো সারা শব্দ না পাওয়াতে আমি কিন্তু আস্তে আস্তে গুটিয়ে দেখছিলাম বড়শিতে টোপটা আছে না।
এবারাম
এবার সম্পূর্ণ দড়িটা তুলেই দেখলাম যে না, এখনো টোপটা আছে।
এ কি তাই
আবারও বড়শিটাকে নতুন করে নদীতে রিলিজ করে দিয়ে আমরা আধা ঘন্টা ধরে বসে থেকে থেকে দেখলাম একটা মাছও খাচ্ছে। তাই পাড়ার কিছু ছেলেদের সাথে চলে আসলাম মাছ ধরার জন্য অন্য একটা পজিশন খুঁজতে।
তাই না
তারপর ঠিকঠাক পজিশন না পাওয়াতে বড়শির কাছে ফিরে আসতেই দেখলাম বড়শিটাকে দেখো টেনে নিয়ে চলে গেছে।
দে
তাই জলে নেমে বড়শিটাকে কাছে আনতেই দেখলাম যে মাছটা টোপটা খেয়ে পালিয়ে গেছে।
তাই।